দেখুন, আজকে আমাদের
তৃণমূলের আসন কমলে পারে এ রাজ্যে বিজেপির অত্যাচার বাড়বে। মুখ্যমন্ত্রী,
না, উনি কাদের মুখ্যমন্ত্রী তো আমি আগে জানতে চাই। উনি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না উনি কোনো একটা বিশেষ ধর্মাবলম্বী মানুষদের মুখ্যমন্ত্রী, যে জন্য উনি কালীঘাটের মতো জায়গায়, মা কালীঘাটের যেখানে জন্মস্থান, সে মা কালীর ওখান থেকে উনি মাথায় কী সব পরে টরে গিয়ে অন্যদের ধর্মস্থানে গিয়ে বসে থাকেন। অন্য ধর্মাবলম্বীরা কি কালীঘাটে এসে বসে থাকেন? সেই মুখ্যমন্ত্রীকে আগে আপনারা প্রশ্ন করুন। পশ্চিমবঙ্গের মানুষের প্রশ্ন করার সময় চলে এসছে, যিনি বাংলার মুখ্যমন্ত্রী না উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাইছেন, কোনটা?
বাংলায় ভোট আসলে মুখ্যমন্ত্রী সিএ নিয়ে কথা বলে বিজেপি, মুখ্যমন্ত্রী বলছেন, কি বলবেন?
না না, সিএ আগে মানেটা বুঝুক না। উনি তো সিএ মানে কী সব বলেন, কা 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 কা, উনি পাখিগুলোর নাম পর্যন্ত ঠিক করে জানেন না। ওনাকে বলুন আগে বর্ণ পরিচয় পড়তে, বর্ণমালা পড়তে, আগে বাংলার যে অক্ষরগুলো আছে সেগুলো শিখতে, তারপরে ভালো করে বাংলা বলতে বলুন ওনাকে। অর্ধেক তো বাংলাই বলতে পারেন না, যখন যা মনে আসে তাই বলেন। সংস্কৃত বলার চেষ্টা করেন, আগে তো বাংলা শিখুক, তাহলে তো সংস্কৃত শিখবেন। পশ্চিমবঙ্গের অর্ধশিক্ষিত অর্ধ জ্ঞানপ্রাপ্ত একজন মুখ্যমন্ত্রী, যিনি নিজেকে বলেন যে আমি বাংলার মেয়ে, আসলে উনি কাদের মেয়ে সেটা সবাই বুঝে গেছে। ওনার যে এখন পশ্চিমবঙ্গের ওনার যে পার্টির যে কি একটা স্লোগান দিয়েছেন, ওই স্লোগানটা তো বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের স্লোগান ধার করে নিয়ে এখানে বলছেন। ওনার স্বপ্ন ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া, সেটা হওয়ার চেষ্টা করছেন। ওনাকে আমরা স্বাগতম জানাই, ওনাকে আমরা অভিনন্দন জানাই, ইনকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আমরা গিয়ে ওনার জন্য গর্বিত বোধ করব। পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিলে পশ্চিমবঙ্গের মানুষ শান্তি পাবে।
যুবশক্তি কতটা তৈরি এই মুহূর্তে?
যুব শক্তি সব থেকে তো বঞ্চিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরি করেছে কাদের? যুবদেরই চাকরি চুরি করেছে। যুব পার্থ অপা তারা ছাতনাতলায়, আর ছাত্র যুব ধর্মতলায়, এবং ধর্মতলাটা আজকে ধর্নাতলায় পরিবর্তিত হয়ে গেছে। একদিকে যেমন যুবদের চাকরি চুরি করে নিয়ে গেছে তৃণমূলের যুব নেতারা চাকরি করে চুরি করেছে, তেমনি।